একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন, আমরা কিছু মানুষের পিছনে অনেক সময় অনেক ক্ষেত্রে এফোর্ট দিয়ে থাকি, বিভিন্ন কারণ হোক, বিভিন্ন আহ প্রেক্ষাপটে হোক, আমরা বিভিন্ন এফোর্ট দিয়ে থাকি, ভালো ব্যবহার হোক, তাদের বিপদে আপদে পাশে থাকা হোক, বিভিন্নভাবে এফোর্ট দিয়ে থাকি। কিন্তু এই এফোর্ট দেওয়ার পেছনে আপনি তাদের কাছ থেকে বিনিময় কি পাচ্ছেন, আপনাকে তারা কি দিচ্ছে, বা তারা আপনার প্রতি কতটুকু কৃতজ্ঞতা বোধ প্রকাশ করছে, সেটা কখনো লক্ষ্য করে দেখেছেন? আপনি যতক্ষণ, যতটা সময়, যতটা দিন, যতগুলো বছর তাদের হ্যাঁ এর সাথে হ্যাঁ মিলাতে পারবেন, ততদিন পর্যন্ত আপনি তাদের কাছে ভালো। ধরুন আপনি একটা আহ, যে কোনো কাজে আশি পার্সেন্ট আপনি হ্যাঁতে হ্যাঁ মিলালেন, বাকি বিশ পার্সেন্ট আপনি না বললেন, তখনই দেখবেন তারা এই আশি পার্সেন্টের কৃতজ্ঞতা বোধটা মুহূর্তে কীভাবে ভুলে যায়, এবং ভুলে যাওয়ার মাত্রাটা ঠিক ভিলেনদের মতো। তাই কখনো মানুষকে আপনি মন থেকে এফোর্ট দেওয়ার চেষ্টা করবেন না, কারণ আপনি বুঝতে চেষ্টা করেন যে এই পৃথিবীতে আপনি সবাইকে খুশি করতে পারবেন না। আপনার এক কোথাও না কোথাও আক্ষেপ থেকেই যাবে এবং কোথাও না কোথাও মানুষ অকৃতজ্ঞের মতো আপনার কৃতজ্ঞতা ভুলে যাবে, কিন্তু তখন সেই মুহূর্তে আপনি কি করবেন? তাই।